আধুনিক চিকিৎসা পরিষেবা যখন শহরের চৌহদ্দি পেরোতে পারেনি, তখন পিছিয়ে থাকা গ্রামীণ বাংলার স্বাস্থ্য মানচিত্রে আশার আলো দেখাচ্ছে মুর্শিদাবাদের কান্দির রবীন্দ্র ইনস্টিটিউট ফর হেলথ ট্রেনিং। দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতায় ঋদ্ধ এই প্রতিষ্ঠানটি প্রত্যন্ত এলাকার মানুষের দোরগোড়ায় প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য তৈরি করেছে একদল দক্ষ গ্রামীণ স্বাস্থ্যসেবক বা হেলথ ওয়ারিয়র। গ্রামীণ স্বাস্থ্য এবং শহরের পরিষেবার মধ্যে যে বিশাল ফারাক, তা ঘোচানোর লক্ষ্যেই এই নিঃশব্দ বিপ্লব এনেছে রবীন্দ্র ইনস্টিটিউট। সিকিম স্কিল ইউনিভার্সিটি এবং ভারত সেবক সমাজের মতো জাতীয় স্তরের সংস্থা দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠানটির মূল চালিকা শক্তি হল Community Medical Service and Essential Drug Course। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা মেনে তৈরি এই কোর্সটি গ্রামীণ স্বাস্থ্যসেবকদের জন্য এক অপরিহার্য যোগ্যতা। রবীন্দ্র ইনস্টিটিউট শুধু পুঁথিগত বিদ্যায় বিশ্বাসী নয়, তারা জোর দেয় হাতে কলমে শিক্ষায়। সম্প্রতি সিএমএসইডি অর্থাৎ Community Medical Service and Essential Drug কোর্সের ছাত্রছাত্রীদের জন্য আয়োজিত হলো এক উচ্চ পর্যায়ের ফার্স্ট এড প্রশিক্ষণ শিবির। এই বিশেষ কর্মশালায় আপৎকালীন পরিস্থিতিতে মানুষের জীবন বাঁচানোর মতো অত্যাবশ্যক কৌশলগুলি হাতে ধরে শেখানো হয়, যেমন হঠাৎ অসুস্থতা বা আঘাতে জরুরি ভিত্তিতে সিপিআর দেওয়া, দ্রুত রক্তপাত বন্ধ করা এবং আকস্মিক দুর্ঘটনায় সঠিক প্রাথমিক চিকিৎসা দেওয়ার পদ্ধতিগুলো বিশেষজ্ঞরা অত্যন্ত দক্ষতার সাথে প্রশিক্ষণ দেন। ইনস্টিটিউটের লক্ষ্য অত্যন্ত পরিষ্কার, প্রাথমিক চিকিৎসার অধিকার থেকে যেন বাংলার কোনো গ্রামবাসী বঞ্চিত না হন। এখান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্য সেবকরাই আগামী দিনে প্রত্যন্ত কোণে আশার আলো হয়ে উঠবেন এবং গ্রামীণ স্বাস্থ্য সুরক্ষার এক মজবুত ভিত্তি তৈরি করবেন। রবীন্দ্র ইনস্টিটিউট ফর হেলথ ট্রেনিং নিছক একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আসলে গ্রামীণ বাংলাকে সুস্থ ও সতেজ রাখার এক দৃঢ় অঙ্গীকার। তারই বিস্তারিত দেখাবো আপনাদের।
আসুন। বেসিক্যালি এটা আমাদের institution, Rabindra Institute for Health Training। Last এখানে আমরা শিফট হয়েছি 2 বছর আগে এবং আমাদের এখানে যে ট্রেনিংগুলো করানো হয় সেগুলো বেসিক্যালি সিএমএসইডি, তারপরে ফিজিওথেরাপি, ডিএমএলটি, এই সমস্ত বিষয়গুলো এখানে কিন্তু আমাদের করানো হয়। ফিজিক্যাল এবং থিওরিটিক্যাল সমস্ত ক্লাস এখানে হয়। এখানে যেমন ক্লাস চলছে অলরেডি, এখানে আমাদের থিওরিটিক্যাল ক্লাসরুম এখানে, ঠিক আছে? এখানে বিভিন্ন স্টুডেন্টরা আসে আমাদের জেলা থেকে এবং জেলার বাইরে থেকেও অনেক অনেকে যারা রয়েছে, যারা সিএমএসইডি করছে, তারা এখানে ক্লাস করে। এবং পাশাপাশি এটা আমাদের রিসেপশন সেন্টার রয়েছে, যেখান থেকে আমাদের সমস্ত ডেটাবেস মেনটেন করা হয়। যারা অনলাইন বা অফলাইনে ক্লাস করছেন, মানে অলরেডি যারা অ্যাডমিশন নিয়ে রয়েছে, তাদেরকে বলি এটা হচ্ছে আপনাদের কোঅর্ডিনেটর, যিনি আপনাকে সমস্ত কিছুতে হেল্প করেন। এটা আমাদের কাউন্সেলিং রুম, যেখানে বেসিক্যালি অ্যাডমিশন আমরা নিয়ে থাকি, অ্যাডমিশন সময় কথা বলে থাকি, তার জন্য রয়েছে। যখন আমাদের এখানে ফিজিওথেরাপির ক্লাস হয়, তখন ফিজিওথেরাপি এখানে প্র্যাকটিক্যাল চলে। রাইট now এখানে কিছু স্টুডেন্ট ওয়েটিং এ রয়েছে, যারা সিএমএসইডির একটু পরে ক্লাস করবে। এবং আমাদের এই টোটাল সেট আপটা যেখানে রয়েছে সেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে, কান্দি বাইপাস রোডে। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সিএমএসইডি কোর্সের জন্য, নতুন আমরা ব্যাচ শুরু করতে চলেছি এবং নতুন ব্যাচে আপনারা এনরোল করতে পারেন। রাইট now আমরা 30 নম্বর ব্যাচ শুরু করতে চলেছি, যেই ব্যাচের যেই ব্যাচের ভর্তি এখন চলছে এবং অনলাইনে যদি কেউ করতে চান কোর্সটা, তাহলে টোটাল আপনার 1.5 বছরের কোর্সে চারটে করে মাসে আপনি অনলাইনে ক্লাস পাবেন, যে ক্লাসগুলো যে কোনো ফার্মাসিস্ট বা আমাদের এমবিবিএস ডক্টর তারা করিয়ে থাকেন। এবং প্রত্যেক বুধবার দিন আমরা সচরাচর বুধবার দিন ক্লাসগুলো করিয়ে থাকি। ইন্টারেস্টেড যারা রয়েছেন তারা ক্লাসে একবার ডেমো হিসেবে জয়েন করে দেখতে পারেন। দেখে যদি স্যাটিসফাই হন তাহলে আপনি অ্যাডমিশন নিতে পারেন, এনরোল করতে পারেন। রাইট now July 2025 সেশনে অর্থাৎ ব্যাচ নম্বর 30-এর আমরা অ্যাডমিশন শুরু করেছি। ওকে, ভালো থাকবেন। রবীন্দ্র ইনস্টিটিউট ফর হেলথ ট্রেনিং এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।